আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার ব্লগটি কন্টিনিউ করে যাবেন। তো চলুন ব্লগটি শুরু করা যাক। Amazon থেকে আমার কিছু শপিং চলে এসেছে। তো শপিংগুলো হচ্ছে কিছুদিন আগে আমি অ্যামাজনে অর্ডার করেছিলাম আমার ছেলের ভ্যানিটি টেবিলের জন্য একটি চেয়ার আর আমার মেয়ের বেড সাইড টেবিল। তো দুইটাই চলে এসেছে একসাথে। তো চিন্তা করলাম এটা আনপ্যাকিং করে সব কিছু সেট করে ফেলি। তো যেহেতু দরকার, আমার ছেলে যেহেতু ভ্যানিটি টেবিলে পড়াশোনা করে, ওরও একটা চেয়ারের দরকার ছিল। তো ভ্যানিটি টেবিলের সাথে একটা স্টুল এসেছিল। তো স্টুলটা হেলান দেওয়া যায় না, আসলে কন্টিনিউ অনেকক্ষণ বসে পড়াশোনা করলে পিঠটা ব্যথা হয়ে যায়, তো হেলান দিতে পারে না। তো তার জন্য বলছিলাম যে একটা চেয়ার অর্ডার করার জন্য। তো ওর জন্য একটা চেয়ার অর্ডার করেছে। তো চেয়ারটা ওর ভ্যানিটি টেবিলের সাথে ম্যাচিং করেই কালারটা নিয়েছে। তো কালারটা হচ্ছে কালো আর সিলভারের ভেতরেই, যেহেতু ওর রুমের সমস্ত ফার্নিচার কালো সিলভারের ভেতরেই। আর এই চেয়ারগুলোর ভেতরে অনেকগুলা কালার ছিল, যে যে কালার চুজ করে সে সেই কালারই অর্ডার দিতে পারবে। তো আমরা এই চেয়ারটা দেখার জন্য অ্যাজমেতেও গিয়েছিলাম। তো অ্যাজমেতেও ঘুরে দেখেছি চেয়ার একটা কেনা যায় কিনা। তবে অ্যাজমেতে দেখলাম অনেক বড় বড় সাইজের চেয়ার। তো যেহেতু ওর রুমটা বেশি বড় না, তো ওর রুমের জন্য একটা ছোট চেয়ার হলেই হবে। এই তো ওর ভ্যানিটির সাথে এই স্টুলটা এসেছিল। তো এই স্টুলটা আসলে বেশিক্ষণ বসে থাকা যায় না, তো যার কারণে ওইটা চেঞ্জ করে এই চেয়ারটাই নেওয়া হয়েছে। তো ভালোই মানিয়েছে চেয়ারটা, এখনও বসে খুব আরাম করে বসেও কম্পিউটার চালাতে পারবে আর পড়াশোনাও করতে পারবে। তো যার কারণে এই চেয়ারটা নেওয়া। তো আমি জিজ্ঞেস করছিলাম চেয়ারটা আরাম নাকি বসে, ও বলল হ্যাঁ আরাম। তো এখন খুব সুন্দরভাবেই পড়াশোনা করতে পারবে আর ওর ঘরের সাথেও মানিয়েছে। তো এখন চেয়ারটা সেট করা শেষ। এখন আমার মেয়ের বেড সাইড যে টেবিলটা এসেছে ওই টেবিলটা এখন সেটিং করবে। আর এই সেটিং করার কাজটা আমার ছেলে আর আমার হাজব্যান্ড মিলেই করে। ওরা যেহেতু এগুলা খুব ভালো বোঝে, তো এগুলা ওরা করতে পছন্দ করে, যার কারণে ওরা এইগুলো সেটিং করে। তো এখন এটা আস্তে আস্তে আনপ্যাকিং করে সবগুলা বের করে নিচ্ছে।
বের করে তারপরে ওরা ক্যাটালগ দেখে তারপরে সিস্টেম করে রাখবে প্রথম কোনটার সাথে কোনটা লাগাতে হবে। তো প্রচুর ছোট ছোট জিনিস এসেছে। তো যখন অর্ডার করেছি তখন দেখতে তো নর্মালি লেগেছে, কিন্তু যখন ওরা পাঠিয়েছে তখন দেখলাম খুব ছোট ছোট টুকরো টুকরো অনেক ধরনের কাঠ দিয়েছে ওরা। তো ওগুলা সেটিং করতে আসলে অনেক সময় লাগবে, তো অনেক সময় লেগেছে সেটিং করতে, আর বুঝতেও সময় লেগেছে, যেহেতু খুব ছোট ছোট এত বেশি সহজ ছিল না। তো তারপর আলহামদুলিল্লাহ খুব সুন্দর করেই করে ফেলেছে সিস্টেম করে। তো আমি একটু ভিডিও করছিলাম যে কিভাবে কি করছে। এই তো একটু একটু করে মোটামুটি খুব সুন্দর করেই সেটিং হয়ে যাচ্ছে। আর ওর রুমের জন্য এই বেড টেবিলটা, বেড সাইড টেবিলটা নেওয়া হয়েছে সাদা কালারের। তো যেহেতু ওর রুমেও বেশিরভাগ সাদা আর গ্রে কালারের ভেতরেই, যার কারণে ও সাদাটাই চুজ করেছে। আর নিচে অনেক সুন্দর লাইট লাইট লাগানো, বিভিন্ন কালার চেঞ্জ করা যায়, অনেক রকমের কালার হয়। তো খুবই সুন্দর হয়েছে বেড সাইড ড্রয়ারটা, খুবই সুন্দর হয়েছে। আর এটা তিনটা ড্রয়ার ছিল, মাঝখানটুকু একটু খালি ছিল এখানে লাইট লাইটের জন্য, আর নিচে আরও দুইটা ড্রয়ার। তো খুব সুন্দরই হয়েছে। তো এক সময় আমার মেয়ের রুমটা আপনাদের ইনশাল্লাহ দেখাবো কেমন করে কোন জায়গাটা রেখেছে। এই তো এখন আমি ডিনারের জন্য চলে এসেছি।
আজকে ডিনারের জন্য বানাবো ফোকাচ্চা আর চিকেন ব্রেড।
তো এখানে আমি হাফ কেজি পরিমাণ আমি ময়দা নিয়েছি। হাফ কেজি পরিমাণ ময়দার সাথে আমি টু টেবিল স্পুন ইস্ট দিয়ে দিয়েছি। টু টেবিল স্পুন ইস্টের সাথে আমি ওয়ান টেবিল স্পুন চিনি দিয়ে দিয়েছি। দিয়ে তারপর আমি শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নিব। মিক্স করে তারপরে একটা সাইডে রেখে দিব। এখন আমি একটি জগে দেড় কাপ পরিমাণ দুধ নিয়ে নিব। আসলে এই ব্রেড বানানোর ডোটা অনেক রকমভাবেই তৈরি করা যায়। যে পাত্রতে ডোটা তৈরি করা হবে সেই পাত্রতেই দুধ, তারপরে লবণ, চিনি, তারপরে তেল, যা যা উপকরণ দেওয়ার দরকার তা তা উপকরণ দিয়ে তারপরে একটু সেট হতে দিয়ে কতক্ষণ পরেই ময়দাটা ঢেলে নেওয়া যায় আর ডোটা তৈরি করা যায়। আর আমি এভাবেও করি, ওইভাবেও করি, দুই রকমভাবেই করি। তো আজকে এভাবে করছি। তো আমি শুকনো উপকরণগুলো আগে মিক্স করে রেখে তারপর এখন লিকুইডটা মিক্স করছি যা যা দিব। তো এখানে আমি দেড় কাপ দুধ নিয়েছি, দুই টেবিল চামচ তেল নিয়েছি আর ওয়ান টিস্পুন আমি লবণ দিয়েছি। দিয়ে তারপর আমি ওভেনে হালকা একটু গরম করব, কুসুম গরম।
দশ সেকেন্ড আমি কুসুম গরম করে নিব। আর এখানে আমি যে তেলটা দিয়েছি এটা হচ্ছে অলিভ এক্সট্রা ভার্জিন তেল, আপনারা চাইলে নর্মাল তেলটাও দিতে পারেন। এই তো কুসুম গরম করে নিয়েছি। এখন আমি এটাতে একটা ডিম দিয়ে দিব। চাইলে আপনারা ডিমটা নাও দিতে পারেন। আর ডিমটা দিলেই ব্রেডটা খুবই সফট হয় আর খেতেও ভালো লাগে। আর যদি আপনারা বান বানাতে চান ডিমটা না দিলেও হবে, আর ডিমটা দিলে খুব সফট হয় আর এটা শুধু শুধু খেতেও খুবই ভালো লাগে। এই তো এখন আমি শুকনো উপকরণের সাথে আমি লিকুইডটা দিয়ে দিব। আর এটা আমি পুরোটুকুই দিয়ে দিব, কারণ এতে হবে না, আরও লাগবে পানি। তো পানি যখনই আর একটু লাগবে তখন আপনারা নর্মাল পানিটা না দিয়ে হালকা একটু কুসুম গরম পানিটা দিলে ভালো হয়। যেহেতু আমাদের এখানে শীতের দিন, তো শীতের দিনে একটু কুসুম গরম করে দিলেই ভালো হয়, বেশি গরম না, দশ সেকেন্ডের মতো গরম দিলেই হয়ে যাবে। আর গরমের দিনে কুসুম গরম পানিটা না দিলেও চলে, নর্মাল টেম্পারেচারের পানি দিলেই হয়ে যায়। তো এখানে আমি অল্প অল্প করে আমি মিক্স করে নিচ্ছি। আমার আরেকটু পানিও লেগেছে, তো পানিটা হয়তো বা আমি ভিডিওটা করতে ভুলে গিয়েছি। তো এখন আমি ডোটা ভালো করে হাতে মথে নিব, মথে সফট একটা ডো তৈরি করে নিব। এই তো খুবই সফট একটা ডো তৈরি হয়েছে। এখন আমি আধা ঘন্টার জন্য সেট হতে রেখে দিব। এই তো আমি এখন সেট হওয়ার জন্য যে পাত্রতে ডোটা তৈরি করেছি সেই পাত্রতেই রেখে দিলাম। আর প্লাস্টিক র্যাপ দিয়ে র্যাপ করে তারপরে রেখে দিচ্ছি, এতে করে ভেতরে বাতাস ঢুকবে না, খুব সুন্দর করে সেট হয়ে যাবে ইস্টটা। আর শীতের দিনে চেষ্টা করবেন একটু গরম জায়গা রাখার জন্য, এতে করে সেটটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খুব তাড়াতাড়ি ফুলে যাবে ইস্টটা। এই তো আমি একটা কিচেন টাওয়াল দিয়েও ঢেকে রেখে দিয়েছি যেন ভেতরে বাতাস না ঢুকে। এই তো আধা ঘন্টা পরে আমি আবার চলে এসেছি। এই তো দেখুন কতটুকু ফুলেছে, খুব সুন্দর করে ফুলে গিয়েছে, ইস্টটাও সেট হয়ে গিয়েছে। এখন এটা দিয়ে চাইলে আপনারা পিৎজা, বার্গার, বান যেটা বানানোর দরকার সেটাই বানানো যাবে। এই তো এখন আমি ভেতর থেকে বাতাসগুলো বের করে নিচ্ছি। বের করে আমি পিস পিস করে কেটে নিব। প্রথমে আমি চিকেন বানের জন্য আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি।
ছোট ছোট লেচিগুলো আমি এখন গোল গোল করে রাখবো, আর বাকিটুকু দিয়ে আমি ফোকাচ্চা তৈরি করব। আর চিকেন বানের জন্য আমি চিকেনটাকে আগে থেকেই তৈরি করে রেখেছি। আসলে ভিডিওটা বড় হয়ে যাবে, যার কারণে আমি চিকেনটা তৈরি করা দেখাইনি। আর এই চিকেন বানের চিকেনটা আমি কিভাবে তৈরি করেছি এটা আমার আরও আগেই আরেকটি ব্লগে দেয়া আছে, তারপর আমি বলে দিচ্ছি। আমি এখানে চিকেন বোনলেস চিকেন আমি নিয়েছি। বোনলেস চিকেনটাকে আমি পানি দিয়ে, পানিতে একটু লবণ দিয়ে সিদ্ধ করে তারপরে আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে তারপরে আমি ফ্রাই প্যানে তেলের সাথে আমি আদা রসুন পেস্ট দিয়ে তারপরে আমি চিকেনটাকে দিয়ে দিয়েছি। তারপরে এক কাপ পরিমাণ পেঁয়াজ, তারপরে বেল পেপার, যে যেই কালার দিতে চান সে সেই কালার, আমি red colour bell bell pepper দিয়েছি। তারপর আমি চিকেনটার সাথে আমি গোলমরিচ দিয়ে দিয়েছি, এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি, হাফ কাপ পরিমাণ বেল পেপার দিয়ে দিয়েছি। তারপরে দুই তিনটা স্যান্ডউইচ চিজ দিয়ে তারপরে নাড়াচাড়া করে আমি নামিয়ে ফেলেছি। আর যদি তখন একটু পানির পরিমাণ দরকার হয় তাহলে আপনারা একটু পানিও দিতে পারেন। দিয়ে তারপরে শুকনো শুকনো করে ভাজা ভাজা করে নামিয়ে ফেলতে হবে। এই তো আমি এখন যেই লেচিগুলা নিয়েছিলাম ওই লেচিগুলার ভিতরে গোল গোল করে আমি একটু লম্বা টাইপের বেলে নিয়েছি, রুটি বেলে নিয়েছি। ওইটার সাথে আমি চিকেন পুরটা দিয়ে দিলাম। দিয়ে তারপর একটা স্যান্ডউইচ চিজ আমি পুরোটুকু দিইনি, কারণ পুরোটুকু দিলে বেশি হয়ে যাবে, যখন বেক করতে যাব তখন বের হয়ে যাবে, যার কারণে আমি এখানে অর্ধেকটা দিয়েছি। তো একটা স্যান্ডউইচ চিজ দিয়ে দুইটা চিকেন ব্রেড হয়ে যায়। তো এই তো আমি ভিতর একটা একটা করে তৈরি করে নিচ্ছি। ভেতরে চিকেনের পুরটা দিয়ে তারপরে স্যান্ডউইচ চিজ দিয়ে আমি মুখটা বন্ধ করে দিব। আর খুব সুন্দর করে বন্ধ করতে হবে, ভালো করে, যেন ভেতর থেকে চিজটা না বের হয়ে যায়। এই তো ভালো করে টিপে টিপে আমি বন্ধ করে দিয়েছি। আর এটা যে কোনো শেপেই তৈরি করা যায়, ইচ্ছা করলে গোল গোল শেপেও তৈরি করা যাবে। এই তো আমি এখানে লম্বা করে তৈরি করেছি। তো এই তো আমি এভাবে একে একে সবগুলো বানিয়ে নিচ্ছি। বানিয়ে আমি বেকিং ট্রেতে রেখে দিব। এই তো বেকিং ট্রেতে আমি বেকিং পেপার বিছিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি। আর উপর থেকে ছুরি দিয়ে হালকা করে একটু কেটে নিচ্ছি, এতে করে যখন বেক হবে তখন দেখতে সুন্দর লাগবে। চাইলে আপনারা নাও করতে পারেন।
আর এখন আমি একটা কিচেন টাওয়াল দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রাখবো হালকা একটু ফোলার জন্য। এই তো দশ মিনিট পরে আমি আবারও এখানে আমি খুলে একটু এগ ব্রাশ করে দিব, এতে করে কালারটা দেখতে সুন্দর আসবে। এই তো আর ওদিকটাতে আমি ফোকাচ্চাটা আগে থেকেই তৈরি করে ফেলেছি। আসলে এটা অত বেশি কঠিন কিছু না, এটা ডোটা আমি রুটির মতো বেলে, মোটাও না চিকনও না, মিডিয়ামভাবে বেলে তারপরে আমি সাইড দিয়ে মোজারেলা চিজ দিয়ে তারপরে উল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে তারপরে মাঝখান দিয়ে আমি টমেটো পেস্ট, তারপরে টোনা ফিশ, মোজারেলা চিজ, পেঁয়াজ কুচি করে কেটে উপর দিয়ে ছড়িয়ে দিয়ে দিয়েছি, আর হচ্ছে অলিভ দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমি সাইডটাতে আমি এগ ব্রাশ করে দিয়ে দিয়েছি। এই তো এখন আমি দুইটা একসাথে ওভেনে বেক করতে দিয়ে দিব। আর আপনারা চাইলে ফোকাচ্চাটা আমি আরেকদিন তৈরি করে ইনশাআল্লাহ দেখাবো। এখন আমি সিসেমি সিডস দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে আর এটার ফ্লেভারটাও খুবই ভালো লাগে, খেতেও ভালো লাগে। এই তো ওভেনটাকে আমি তিন মিনিটের জন্য আগে থেকেই প্রি হিট করে রেখেছি, টু হান্ড্রেড সেলসিয়াস দিয়ে দিয়েছি। আর এখন আমি পনেরো মিনিটের জন্য বেক করতে দিয়ে দিয়েছি। এই তো পনেরো মিনিট পরে বেকটা হয়ে গিয়েছে, পনেরো মিনিটের মধ্যেই। আসলে বেক হতে বেশি সময় লাগে না, পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই হয়ে যায়। এই তো ফোকাচ্চাটাও হয়ে গিয়েছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও বেশ মজা হয়েছে। এজন্যই আমি বলেছি ভালো করে ভেতরটা ভেতরে চিজ দেওয়ার পরে মুখটা বন্ধ করে দিতে হবে যেন চিজগুলা বের না হয়ে যায়।
তারপরেও খুবই সুন্দর হয়েছে, উপরে নিচে খুব সুন্দর করে বেক হয়েছে আর খেতেও বেশ মজা লাগে। প্রায় সময় আমি এটা বানাই আমার ছেলেমেয়ের জন্য, যেহেতু ওরা রাত্রে ভাত খেতে চায় না, তো দেখা যায় এটা সেটা তৈরি করলে ওরা এগুলা খাবার খেতেই পছন্দ করে। তো আজকে রাত্রের ডিনার এটাই। তো আপনাদেরকে একটা ভেঙে দেখাবো ভেতরটা কেমন হয়েছে। এই তো দেখুন ভিতরে খুবই সফট হয়েছে, বানটাও খুবই সফট হয়েছে। তো এইভাবে করে বার্গার বানটা আপনারা বানিয়েও ডিপে রেখে দিতে পারবেন, যখন তখন নামিয়ে বাচ্চাদেরকে যে কোনো কিছু দিয়েই খেতে দেয়া যাবে। তো এই তো আমার চিকেন বার্গার বান আর হচ্ছে ফোকাচ্চা রেডি। এখন আমি ফোকাচ্চাটাও আপনাদেরকে কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। আর সাইডে দিয়ে যে উল্টিয়ে দিয়েছি ওটার ভিতরে আমি মোজারেলা চিজ দিয়েছি, আর কিছু দিইনি। আর মাঝখানটাতে শুধু আমি টমেটো পেস্ট দিয়েছি। এই তো তো আজকের মতো আমার ব্লগটি এ পর্যন্তই। সবার কাছে আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ আমার সাথে যারা যারা ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের ব্লগটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।